এই গোপন টোটকায় ৭ দিনেই চুল লম্বা হবে, চুল পড়াও বন্ধ হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। ৭ দিনে চুল লম্বা করার খুব সহজ উপায় নিয়ে, তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই জন্য ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আপনি যদি রোজ এই টোটকাটি মেনে চলতে পারেন তাহলে আপনার মাথার চুল পড়া 100% কমে যাবে। চুল নিয়ে অনেকেই অনেক সমস্যায় রয়েছেন, যেমন চুল পড়ে যাচ্ছে, চুল ঝরে যাচ্ছে, এরকম নানা সমস্যার অভিযোগ সবাই করে থাকেন। শুধু বর্ষা কিংবা শীত নয়, এখন সারা বছরই চুল পড়ে। শুধু তেল আর hair ক্রিম মাখলেই হবে না, পার্লারে গিয়ে গাদা গাদা টাকা খরচ করলেও কিন্তু হবে না। নিয়মিত সঠিকভাবে চুলের যত্ন নিতে হবে, তাহলে আপনি চুল পড়ে যাওয়া, চুল লম্বা হচ্ছে না, বিভিন্ন ধরনের সমস্যা থেকে রেহাই পেয়ে যাবেন। সঠিকভাবে চুলের যত্ন নিতে পারলে চুলের হাল আপনি ফিরে পাবেন। এখন দেখা যায় যে অনেকেই চুলের ট্রিটমেন্ট করান, এতে কিন্তু আদৌ চুলের জন্য ভালো নয়, কারণ এতে নানান ধরনের কেমিক্যাল থাকে আর এইসব ট্রিটমেন্টে খুব সাময়িক সময়ের জন্য হয়ে থাকে। আপনি যদি আপনার চুলের যত্ন খুব নিয়মিতভাবে নেন তাহলে দেখবেন যে আপনি খুব অল্প সময়ের মধ্যেই লম্বা, ঘন, কালো, ঝরঝরে, সুন্দর সিল্কি চুল পেয়ে যাবেন। প্রয়োজনে চুলের যত্নের জন্য একটা রুটিন তৈরি করে নিন, আর এই রুটিন অনুযায়ী যদি আপনি আপনার চুল যত্ন নিতে পারেন তাহলে দেখবেন যে নতুন চুল গজাবে, চুল পড়া বন্ধ হবে, চুল ঘন, কালো, লম্বা হবে। প্রয়োজনের তুলনায় অতিরিক্ত hair প্রোডাক্ট ব্যবহার করা কিন্তু একদমই চলবে না। স্কাল্প পরিষ্কার রাখতে হবে। সপ্তাহে 3 দিন মাথায় শ্যাম্পু করে চুল ধুইতে হবে। এক্ষেত্রে মাইল্ড শ্যাম্পু ব্যবহার করতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়। শ্যাম্পু করার সময় অবশ্যই সব সময় ঠান্ডা পানি ব্যবহার করতে হবে। আর শ্যাম্পু করার পর কন্ডিশনার ব্যবহার করতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ রোদ দূষণের হাত থেকে চুলকে রক্ষা করে কন্ডিশনার। কন্ডিশনার চুলকে নরম রাখে। এছাড়া চুলের যত্ন নিতে বিশেষ ধরনের hair টনিক তৈরি করে নিন আপনার বাড়িতেই। এতে করে আপনার চুল যেমনভাবে গজাবে তেমনি আপনার মাথার চুল পড়াও খুব অল্প সময়ের মধ্যেই বন্ধ হয়ে যাবে। এই বিশেষ hair টনিকটি তৈরি করার জন্য আমাদের লাগবে পেঁয়াজ, আদা, আমলকি। সবগুলো উপকরণ থেতো করে নিতে হবে। এগুলো কিন্তু মিক্সিতে পেস্ট করে নিলে হবে না। কালোজিরা আর মেথি দানা একসাথে গুঁড়ো করে নিতে হবে। এরপর নারকেল তেলের মধ্যে সবকটি উপাদান ও কারি পাতা একসাথে ফুটিয়ে নিতে হবে। এবার নিয়ম করে এই বাটির তেলটাকে প্রতিদিন রোদে দিতে হবে। রোদে দেওয়া হয়ে গেলে এই তেলটিকে আপনার মাথা স্কাল্পে ঘষে ঘষে লাগান। এভাবে নিয়মিত সপ্তাহে 3 দিন এই তেলটি আপনি আপনার চুলের এবং স্কাল্পে লাগাতে পারেন। মাথা স্কাল্পে লাগালেই সবচেয়ে বেশি ভালো হয়। এভাবে আপনি সপ্তাহে 3 দিন করতে পারেন। এতে করে আপনার চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে। আর অবশ্যই চুল পড়া বন্ধ হলে আপনার চুলটা কিন্তু লম্বা হতে শুরু করবে। আর 7 দিনের মধ্যেই আপনি এর একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এই তেলটি যদি আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু দেখবেন যে আপনার চুলের আগা ফেটে গেছে তা বন্ধ হয়ে যাবে এবং আপনার চুলটা জর্জরে, সিল্কি, স্মুথ এবং সুন্দর থাকবে প্রতিদিন। চুলের যত্ন নিতে নিয়মিত আপনার পছন্দের hair প্যাক কিন্তু আপনি আপনার চুলে লাগাতে পারেন। Friends, আশা করছি ভিডিওটা আপনার কাছে খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।